কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথাই এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে ওরে সে যে মা। আমাদের মুখ চেয়ে নিজের অন্নাহি খেয়ে শত দোষে দোষী, তবু মা তো ত্যাজে না। ছিনু খোকা এতটুকু, একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহাসে কতই রাতি, শিয়রে জ্বালায় বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা, সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা, যেন জগন মাতা। যখন জনম নেনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে যাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে, শুধু একটি চাওয়াই বুঝিয়া নিতেন যত, আমার কি ব্যথা হতো বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়াই। তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা, দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর, সব মোরা ভাই বোন হেথা যত পর। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা। পরে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরামাণিকের খনি, এমনটি নাই কারো, শুনে বুক ভরে।
গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে যাদু, কি হয়েছে বল? কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমাই থাকি জাগে রে কাহার আঁখি আমার শিয়রে, আহা কিসে হবে ঘুম? তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যা রে খুকু চোখে চুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব, বড় হব কিসে? বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গায় গান, পদধূলি শিরে লয়ে মার, মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বল সবে, মা আমার, মা আমার। ধন্যবাদ।